Hello friends, welcome back to my channel. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই চিংড়ি মাছের মালাইকারি। তো চলো, তোমাদের দাদা ভাই বাজার থেকে টাটকা জ্যান্ত চিংড়ি মাছ এনেছে। তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। দেখো কেমন নড়ছে চিংড়ি মাছগুলো। তো চলো চিংড়ি মাছগুলো আমি এবারে বেছে ধুয়ে পরিষ্কার করে নেব। সুর পা সব কেটে বাদ দিয়ে দেবো। হ্যাঁ, খোসা ছাড়াতে পারতাম, কিন্তু আমার একটু তাড়া ছিল, তাই খোসাগুলো ছাড়াইনি। খোসা ছাড়িয়ে নিলে একটু টেস্টটা ভালোই হতো। তো যাই হোক, আমি খোসা না ছাড়িয়েই করেছি, তোমরা চাইলে খোসা ছাড়িয়ে নিতে পারো। তো বাছা ধোয়া হয়ে যেতে আমি এবার লবণ আর হলুদ মাখিয়ে নেব। লবণ আর হলুদ মাখানো হয়ে গেছে। আর এখানে আমি তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম যতক্ষণ লবণ হলুদ মাখাচ্ছিলাম। তো এবার আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব, হালকা ভেজে নেব। তো দেখো আমার চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, হালকা করেই ভেজে নিয়েছি। তো এবার আমি মশলাগুলো রেডি করে নেব। দেখো আমি পেঁয়াজ বাটা নিয়েছি, আমি ওটা পেঁয়াজটা চাঁচার মেশিনে চেঁচে নিয়েছিলাম, আর টমেটোটাও চাঁচার মেশিনে পিউরি করে নিয়েছিলাম। আর নারকেলের দুধটা দেখো আমি একটা সাদা কাপড় নিয়েছিলাম পরিষ্কার, নিয়ে দুধটা চেপে চেপে বার করেছিলাম। একা তো তাই ভিডিও করতে পারিনি। তো যাই হোক, দেখো নারকেলগুলো পুরো শুকনো হয়ে গেছে আর আমি এতটা দুধ বার করে নিয়েছি। এবার আমি একটু সর্ষে বেটে নেব। সর্ষে মালাইকারির স্বাদকে অনেক গুণ বাড়িয়ে দেয় টেস্টের দিক থেকে, তো তাই একটু সর্ষে দিলে টেস্ট তার খুব ভালো হয়, তাই আমি একটু সর্ষে বেটে নিয়েছিলাম। তো দেখো সর্ষেটা আমার বাটা হয়ে গেছে। তো এবার একটু তেল গরম করে নেব কড়াইতে। তেল গরম নিয়ে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দেব। এটা গরম মশলা থেকে একটা সুন্দর গন্ধ ছড়ালে পেঁয়াজ বাটাটা দিয়ে দেব। পেঁয়াজ বাটাটা দিয়ে দিয়ে একটু লাল করে ভেজে নেব। একটু মানে রংটা চেঞ্জ হয়ে গেলে, চেঞ্জ হওয়া পর্যন্ত ভেজে নেব। দেখো আমার একটু লালচে লালচে বাদামি বাদামি টাইপসের রং হয়ে গেছে। তারপরে আমি টমেটো পিউরিটা দিয়ে দেব, দিয়ে আর একটু ভেজে নেব। তো আর একটু ভেজে নেওয়ার পরে আমি এবারে এর মধ্যে দিয়ে দেব আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্টটা দেওয়ার পর আমি একটু সামান্য জল দিয়েছিলাম, একটু নেড়ে নিয়ে সামান্য জল দিয়েছিলাম। দেওয়ার পরে দিয়ে দিয়েছিলাম হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে দিয়েছিলাম স্বাদ মতো লবণ।
আর দিয়েছিলাম সামান্য একটু চিনি। যেহেতু আমি নারকেলের দুধ দেবো তাই একটু মিষ্টিটা কমই দিয়েছি, তো তোমরা চাইলে একটু বেশিই দিতে পারো। দিয়ে একটু কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে নারকেল থেকে যে দুধটা বের করে নিয়েছিলাম সেটা আমি ওর মধ্যে দিয়ে দেব। দিয়ে পরে ফুটে উঠলে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে চাপা দিয়ে দেবো। চাপা খুলে দেখবো অনেক ভালো মতো ফুটে গেছে, তখন আমি দুটো চেরা কাঁচা লঙ্কা উপর থেকে দিয়ে দেব। দুটো কাঁচা লঙ্কা দেওয়ার পরে আমি যে সর্ষেটা বেটে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আমি গ্যাসের ওভেনটা অফ করে দেব। দেওয়ার পরে দেখো আমার রান্না চিংড়ি মাছের মালাইকারি কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি এটা একটু একটা পাত্রে ঢেলে নেব কড়াই থেকে। দেখো আমি একটা পাত্রে চিংড়ি মাছের মালাইকারিটা ঢেলে নিয়েছি। দেখো এটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু তার থেকেও বেশি সুন্দর হয়েছে। টেস্টটা কিন্তু খুব খুব সুন্দর হয়েছিল। তোমরা চাইলে বাড়িতে বানিয়ে খেতে পারো এই পদ্ধতিতে। তো যাই হোক, চলো আমি তোমাদেরকে একটা চিংড়ি মাছ তুলে দেখিয়ে দিচ্ছি। সত্যি বলছি টেস্টটা কিন্তু খুব খুব সুন্দর হয়েছিল। তোমরা বাড়িতে এইভাবে সর্ষে বাটা দিয়ে চিংড়ি মাছের মালাইকারি করে দেখতে পারো। গরম ভাতের সাথে খেতে খুব সুন্দর লেগেছিল। ধন্যবাদ।